নমস্কার, welcome my cooking channel Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি নিয়ে এসেছি আজকে কচু শাকের রেসিপি। কচু শাক কেটে ধুয়ে নিয়েছি, সেটা আর দেখাইনি, কারণ আমরা সবাই জানি কিভাবে কাটতে হয় মোটামুটি। আর কড়াইতে সাদা তেল দিয়ে আমি একটু চিংড়ি মাছ ভেজে নিচ্ছি, কারণ আজকে আমার রেসিপি চিংড়ি দিয়ে কচুর শাক। এর আগে আমি চিংড়ি দিয়ে কচুর শাক দেখাইনি। এইবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো জিরে, রাঁধুনি, সাদা জিরে ও রসুন। এই হচ্ছে আমার ফোড়ন। পাঁচ ফোড়ন বেশিরভাগ ক্ষেত্রে আমরা দিয়ে থাকি, আমিও দিয়ে দেই, কিন্তু আজকের ফোড়নটা আমি একটু অন্যরকম দিলাম, কারণ চিংড়ির সাথে পাঁচ ফোড়নের গন্ধটা আর চিংড়ির গন্ধটাকে না একদম নষ্ট করে দেয়। সেই জন্যে আমি চিংড়ির যে একটা স্মেল থাকে, এইভাবে তোমরা খেয়ে দেখো, মানে খাওয়ার পরেও দশ ঘন্টা পরেও তুমি হাতে গন্ধ শুকলে সেই গন্ধ তুমি পাবে, এত সুন্দর একটা গন্ধ হবে। আমি একটা গ্যারান্টি করে বলে দিচ্ছি বন্ধুদের। আচ্ছা, আর একটা ব্যাপার আমার এখানে আজকে আমি কচুর শাক সেদ্ধ করিনি। কচুর শাক সেদ্ধ না করে আমি ধুয়ে কেটে ডাইরেক্ট দিয়ে দিয়েছি এবং কড়াইতে আমি একবারই রান্না করব। আমার কচুর শাক দেশি কচুর শাক। দিয়ে দিলাম নুন, হলুদ, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। কেন কি এখন কাঁচা লঙ্কায় একদম ঝাল হয় না, সেই জন্য আমি একটু গুঁড়ো লঙ্কা দেবো এবং কাঁচা লঙ্কাও পরে দেবো। আর কচুর শাক যদি একটু ঝাল ঝাল না হয়, আপনার গলার চুলকানোর একটা প্রবণতা থেকে যায়, প্লাস খেতেও কিন্তু একদম ভালো হয় না। কচুর শাক বিশেষ করে মানে মাছ টাছ দিয়ে যখন হবে, তখন ইলিশ মাছ, চিংড়ি মাছ বা অন্য কোনো মাছ দিয়ে, তখন কিন্তু বন্ধুরা আপনারা একটু ঝাল ঝাল করবেন, দেখবেন খেতে অনেক টেস্টি হবে। অনেক বন্ধু হয়তো করেনও, হ্যাঁ, তবে আমি কিন্তু এখানে একটু ঝাল ঝাল করব, কারণ আমরা একটু ঝাল ঝাল ভালোবাসি, সেই জন্যে আমি একটু শুকনো লঙ্কা এখানে ব্যবহার করলাম, ঠিক আছে। এইবার আমি ওটাকে ঢেকে দিলাম, ঢেকে দিলাম বেশ কিছুক্ষণের জন্যে। দেখো এখানে আমি ক্যামেরাটা অফ করতে ভুলে গেছিলাম, তাই জন্য এতক্ষণ ঢাকা ভিডিওটা উঠে পড়েছে, কিন্তু এখানে কাটাও গেল না, কেন কি আমার এখানে রান্নার অনেকটা অংশ এই এই অংশটার মধ্যে দেখানো আছে, নুন হলুদ যে আমি দিচ্ছি। যাই হোক, তোমরা একটুখানি আমাকে ফরগিভ করে দিও এই ভুলের জন্যে। আসলে একা একা সব দিক করি তো, মানে ক্যামেরা করছি, আবার রান্নায় কী দেবো সেদিকে খেয়াল রাখছি, পুড়ে যাচ্ছে কি না খেয়াল রাখবো, আবার মানে এডিটিং, এইসব মানে সবটা একা করতে যাই তো, ওই জন্য ভুল হয়ে যায়। তারপরে আবার যতই বলো বুড়ো তো হচ্ছি, তাই না, বয়স তো হচ্ছে, তা সেইটা তো স্বীকার করতেই হবে যে বয়স হয়েছে। যাই হোক, এই বয়স্ক লোকটার চ্যানেলটাকে তোমরা ক্ষমা ঘেন্না করে দেখো। দেখো এখানে চিংড়ি মাছ দিতে ভুলে গেছি, সেটাও স্কিপ করেছি। এখানে আমি আদা জিরে ও কাঁচা লঙ্কা দিয়েছি, এই যে দিলাম, সেটাও লিখিনি। আদা জিরে এবং কাঁচা লঙ্কাটা যে এখানে দিলাম সেটা লিখিনি, স্কিপ করে চলে গেছি। যাই হোক বন্ধুরা, তোমরা আমার এইসব ভুলভালের জন্যে আমি সরি, তবুও আমি ভিডিওটা মানে ফেলতে পারিনি মনে হয়েছে, কারণ অনেক কষ্ট করে করেছি কালকে সারাদিন ধরে, যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই জন্যে। কচুর শাকটা দেখো আমার হয়ে গেছে। একটু চিনি আমি তো অবশ্যই দেবো এবং দিয়েছিও। এইবার আমি এটাকে নামিয়ে নেব, কারণ তোমরা একটু সাবস্ক্রাইব এবং লাইক করো প্লিজ প্লিজ প্লিজ, স্কিপ করো না। Thanks for watching. আর আবার অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।